আপনারা
ডিনারে আপনারা বিরিয়ানিও পেয়ে যাবেন, আবার রাইসটা আনলিমিটেড পাবেন, ফ্রায়েড রাইস চিলি চিকেন আছে, চিকেন কষা রুটি আছে, পনির আছে, একদম অনেক।
ডিনার অপশান। বন্ধুরা, আজ তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়া, দীঘা জগন্নাথ ধামের উদ্বোধন। এই উদ্বোধনের দিন এখানে চলে এসেছি আর এসে বেশ কিছু হোটেলের খবর নিচ্ছি যেখানে আপনারা এসে সস্তায় থাকতে পারেন। কেন জগন্নাথ ধাম সকলেই দেখতে আসবেন এবার, যাতে কম খরচে আপনারা জগন্নাথ ধাম দর্শন করতে পারেন, সেই জন্যে বেশ কিছু হোটেলের খবর দিয়ে দেবো। এই মুহূর্তে রয়েছি ওল্ড দীঘার অন্যতম নামকরা হোটেল রত্নদ্বীপের সামনে। রত্নদ্বীপের নাম আপনারা সবাই আগেই শুনেছেন যে খুব অল্প টাকায় থাকা খাওয়ার ব্যবস্থা এখানে রয়েছে। চলুন সেই ব্যবস্থা এখনও কার্যকর আছে কিনা সেটা এখানে এসে জেনে নেবো একটু। বন্ধুরা, রয়েছি হোটেল রত্নদ্বীপের সামনে, আর চলুন এবার রত্নদ্বীপে ঢুকে কথা বলে নিই। বন্ধুরা, রত্নদ্বীপ হোটেলে ঢুকে পড়েছি আর এখানে ঢুকেই দেখতে পাচ্ছেন সকলেই চেনেন আমাদের ইউটিউবে পরিচিত মুখ সুরজিৎ দা। সুরজিৎ দা, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। আমি এই দীঘায় ঘুরতে এসেছি।
হ্যাঁ,
ঘুরতে এসে আমার দর্শকদের বেশ কিছু বাজেট থাকার জায়গা সন্ধান দিতে চাইছি, কেননা বহু মানুষ এখন দৌড়ে আসবে এই জগন্নাথ ধাম দর্শনের জন্য, যাতে খুব স্বল্প খরচে থাকতে পারে সেই জন্যে আমি বেশ কিছু হোটেল খুঁজে বেড়াচ্ছি। তার মধ্যে আপনাদের নাম আমার প্রথমে মনে এসছে, তাই আপনার কাছে চলে এসেছি। আপনারা কি আগের মতোই আছেন কিনা এটা দেখার জন্য বলুন।
আমরা একদম আগের মতোই আছি। সাড়ে চারশো টাকায় মাথা পিছু খাওয়া দাওয়া থাকা কমপ্লিট প্যাকেজ আমরা দিচ্ছি নন এসিতে, Old Digha barrister colony hotel রত্নদ্বীপে।
তার মানে আগে যেটা আমরা দেখেছিলাম শুনেছিলাম সেই একই রেটে আপনারা রয়েছেন, তাই তো?
একদম। আর এসি নিলে মাথা পিছু খরচা হচ্ছে সাড়ে ছশো টাকা করে, ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার সব কিছু ইনক্লুডেড থাকবে। এই রেটটা হচ্ছে স্টার্টিং প্রাইস।
আরও একটা জিনিস জানার আছে, এর জন্য কি বিশেষ কোনো শর্ত রয়েছে? এসে কি অন্যরকম কোনো শর্ত যে একসাথে চার পাঁচজন থাকতে হবে?
না, কোনো শর্ত নেই, সিঙ্গেল পার্সনও আপনারা থাকতে পারেন, কিন্তু দীঘাতে যেহেতু সিঙ্গেল পার্সন অ্যালাউড নেই, আপনাদেরকে পুলিশ স্টেশন থেকে পারমিশন নিয়ে আসতে হবে, তাহলেই আমরা সিঙ্গেল পার্সনও রুম দিয়ে দেবো।
শুনেছেন, এই জিনিসটাই আপনাদের জানানোর ছিল। আপনারা অনেকে অনেক সময় কমেন্টস করেন যে সঠিক তথ্য দিয়ে কতজন থাকতে হবে। অনেক হোটেলে এরকম বলাও হয় যে পাঁচশো টাকা ছশো টাকা, আসলে আপনাকে ছজন সাতজন পাঁচজন থাকতে হবে। সেইটা কনফার্ম করার জন্য এই প্রশ্নটা করলাম। রোজিদা আপনাদের ক্লিয়ার করে দিল, কোনো অসুবিধা নেই, দুজন তো আসবেনই। একা কোনো জায়গায় কোনো হোটেলেই এখন অ্যালাউ করে না, সমস্ত টুরিস্ট স্পটেরই এই নিয়ম হয়েছে। সুতরাং দুজন তো আসবেন, দুজন এলে নিশ্চিন্তে এই প্যাকেজেই আপনারা থাকতে পারবেন।
বন্ধুরা
আর বুকিং করলে গিফট পেয়ে যাবেন, আমাদের হোটেলে গিফট সিস্টেম আছে।
দেখুন, সঙ্গে আবার রয়েছে গিফট। কি গিফট রয়েছে দেখান দেখান দেখি।
এই যে কফি মাগ, আরও একটা গিফট আছে, বড় গিফট, ছটা কাঁচের বাটি, একটা বড় কাঁচের বাটি। কিন্তু গিফটটা পেতে গেলে কন্ডিশন আছে। কন্ডিশন হচ্ছে এই কফি মাগটা পেতে গেলে আপনাদেরকে মিনিমাম দুটো ডিফারেন্ট ফেসবুক প্রোফাইল থেকে আমাদের এই ভিডিওটাকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে অ্যান্ড ফলো করতে হবে, তাহলেই এই কফি মাগটা আপনারা পেয়ে যাবেন। আর বড় গিফটটা পেতে গেলে আপনাদেরকে মিনিমাম চোদ্দোটা ডিফারেন্ট ফেসবুক প্রোফাইল থেকে আমাদের এই ভিডিওটাকে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে অ্যান্ড ফলো করতে হবে, তাহলেই এই বড় গিফটটা পেয়ে যাবেন।
বন্ধুরা আশ্চর্য, শুধু থাকা খাওয়া নয়, সঙ্গে আবার গিফটও নিয়ে যাবেন। দেখুন, আর কন্ডিশন তো শুনেই নিলেন, কিছু তো কন্ডিশন থাকবে, কিচ্ছু না, সবারই রয়েছে ফেসবুক প্রোফাইলে, এইটাকে শেয়ার করে গিফটটা নিয়ে চলে যান। যাই হোক, আমি তো করে এটা নিয়ে বেরোবো। আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে জানিয়ে দিলাম সমস্ত কিছু। রত্নদ্বীপ আগের জায়গাতেই স্ট্যান্ড আছে, কোনো অসুবিধে নেই। Old Digha একদম মেন রোড থেকে সামান্য রাস্তা, আর এখান থেকে আপনার সমুদ্রের ডিস্টেন্স
সমুদ্র হচ্ছে তিন থেকে চার মিনিট হাঁটা পথ।
তিন থেকে চার মিনিট। আমি হেঁটেই এলাম, আমি হেঁটেই এলাম, কোনো অসুবিধা নেই।
আপনি তো লাঞ্চ করেছেন, কেমন লাগলো লাঞ্চ?
হ্যাঁ, এসে কিন্তু আমি আগে এখানে লাঞ্চে বসে গিয়েছিলাম, সুন্দর খাওয়া দাওয়া। আমি আজকে ফিশ মিল নিয়েছিলাম, সুন্দর একটা মাছের পিস, এত খিদে পেয়েছিল এসে আপনাদের দেখাতে পারিনি। যাই হোক, আপনারা নিজেরা দেখবেন, অন্য দেখার দরকার নেই, এক একবার এসে দেখে টেস্ট করে নেবেন। দুরকম তরকারি ছিল, আলু ভাজা ছিল, ডাল ছিল, আনলিমিটেড ছিল, মাছটা বাদ দিয়ে আনলিমিটেড। আমাকে বারবার বলেছে, কোনো ইয়ে নেই, এসে জিজ্ঞেস করেছে, তারপরে এসে গেছে চাটনি পাঁপড়, পুরো ব্যাট পাঁপড় এক বাটি দিয়ে দিয়েছিল। সুতরাং কোনো অসুবিধা নেই। আর এই মধ্যে কবার খাওয়া দাওয়া করতে পারবে বলে তিনবার,
ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার।
দেখতেই পাচ্ছেন। যখন ঢুকবেন দুপুরবেলা সাধারণত ঢোকেন, লাঞ্চ সেরে রাত্রে ডিনার, পরের দিন সকালে ব্রেকফাস্ট করে বেরিয়ে যেতে পারবেন যদি একদিন থাকেন। এবার আপনারা
ডিনারে আপনারা বিরিয়ানিও পেয়ে যাবেন, আবার রাইসটা আনলিমিটেড পাবেন, ফ্রাইড রাইস, চিলি চিকেন আছে, চিকেন কষা রুটি আছে, পনির আছে, একদম অনেক অপশান আছে একদম।
ডিনার অপশান, এর মধ্যে আবার অপশান আছে, আরে বাপ, এটা তো ভাবাই যায় না। আমরা তো মোটামুটি রাত্রিরে রুটি চিকেনই বা রুটি ডিমের ঝাল এটাই ভেবে থাকি। যাই হোক, এখানে কিন্তু অপশানও পেয়ে যাবেন, বিরিয়ানি, রাইস, চিলি চিকেন আর রুটি চিকেন তো রয়েছে। সুতরাং ভাবা যায় না, এসে দেখতে হবে। চলুন, আমি কিন্তু শুধু সন্ধান দিচ্ছি আপনাদের, যাতে এই নতুন দীঘাতে এসে নতুনভাবে নতুন নতুন জায়গায় থেকে অল্প খরচে আপনারা দীঘা, এখন দীঘাকে বারবার আসতে হবে। যা হয়ে গেল দীঘা এত সুন্দর একটা মন্দির উদ্ঘাটনের পর আপনারা বারবার দীঘায় আসবেন, বেশি খরচা করে থাকতে পারবেন না, অল্প খরচা কিভাবে থাকবেন তার জন্যেই আপনাদের এই হোটেলগুলোর হদিস দিচ্ছি।
যাই হোক সুরেশদা, thank you আপনাদের সব ইনফরমেশান দেওয়ার জন্য। আমার দর্শকরা এলে একটু দেখে শুনে নেবেন, এটাই আমার। আর আপনারা এসে চ্যানেলের নাম বললে আশা করি ভালো ব্যবহারই পাবেন, ভালো সুযোগ সুবিধে পাবেন, কোনো অসুবিধা নেই। যাই হোক, ভিডিওটা আশা করি ভালো লাগবে আপনাদের, কাজে লাগবে। কাজে লাগলে সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন the view finder.